যে আল্লাহ্ হযরত মুসা আলাইহিস সালাম কে ফেরাউন ও নমরুদের হাত থেকে বাঁচিয়েছে সে আল্লাহ্ কি নেই? যে আল্লাহ্ হযরত ইউনূস আলাইহিস সালাম কে মাছের পেট থেকে বাঁচিয়েছে সে আল্লাহ্ কি নেই? যে আল্লাহ্ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কে দাউ দাউ করে জ্বলতে থাকা আগুনের হাত থেকে বাঁচিয়েছে সে আল্লাহ্ কি নেই? যে আল্লাহ্ হযরত ইউসুফ আলাইহিস সালাম কে জুলেখার চক্রান্ত হাত থেকে বাঁচিয়েছে সে আল্লাহ্ কি নেই? যে আল্লাহ্ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু জাহেল, উতবা, শাইবার হাত থেকে বাঁচিয়েছে সে আল্লাহ্ কি নেই? সে আল্লাহ্ এখনও আছে, কিন্তু সে ঈমান আমাদের নেই। যদি আমাদের সে ঈমান থাকতো তাহলে অবশ্যই আল্লাহ্ তাআলা আমাদের মুহূর্তের মধ্যেই সমস্ত বিপদ থেকে আল্লাহ্ তাআলা আমাদের সাহায্য করতেন।